বিসমিল্লাহির রহমানির রহিম। তখতি নম্বর সাত, তনউইন। দুই জবর, দুই জের, দুই পেশকে তনউইন বলা হয়। এই পড়ার আগে যেগুলো পড়া হয়েছে সেইগুলো হরকত, হরুফে মাদ্দা, হরকতে মাদ্দা, হরুফে লিন কাকে বলে, কি সমাচার বিস্তারিত পড়া হয়েছে। আজকে আমরা পড়ব যে লেসনটা, সেটা হলো তখতি নম্বর সাত, তনবিন, দো জবর, দো জের, দো পেশ, অর্থাৎ লেসন নম্বর সেভেন, তনবিন। দুই জবর, দুই জের, দুই পেশকে তনউইন বলা হয়, আর তনউইনকে নুন সাকিনের আওয়াজ দিয়ে পড়িতে হয়। তো আমাদের পড়তে হবে হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান। এখানে আলিফ আছে, বার সাথে আলিফ আছে, এই আলিফটা পড়া যাবে না, কারণ দুই জবরের পরে যদি দুই জবরের পরে যদি আলিফ আসে, এই আলিফটাকে পড়া যায় না, তাই আমরা আলিফটা পড়ব না। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। এখন দুই জের, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সাদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখন দুই পেশ, হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কব দুই পেশ কুন, কাব দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তাহলে আজকে আমরা জানলাম যে দুই জবর হ তনবিন কয়, দুই জেরক তনবিন কয়, আবার দুই পেশক তনবিন কয়। আগে ইনশাল্লাহ যে সবকটা আসবো তো খুবই ইম্পর্ট্যান্ট, গতিকে এই তিনটে বস্তু আপনাকে ইয়াদ করে নিতে হবে, ভালো করে মুখস্থ করে নিতে হবে। আবার চিনতেও হবে যে দুই জবর, দুই জের, দুই পেশকে কী বলা হয়, দুই জবর কড়াই হয়, দুই জের কড়াই হয়, দুই পেশ কড়াই হয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।